মুরগি রান্নার ভিডিও। আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ 10+ দৃশ্যপটের পক্ষ থেকে। তো আজকে মুরগি নিয়ে আসলাম, মুরগি পাক করব। তো দেখা যাক, প্রথমে পেঁয়াজ কুচিয়ে নিলাম, তারপরে আলু আছে, তারপরে মশলা সব কিছু আলাদা করে গুছিয়ে নিলাম। এখন মাংস হলুদ মরিচ দিয়ে মাখাচ্ছি। তারপরে আমরা এই মাংসটা পুরো রান্না করব কিভাবে দেখতে থাকুন। তো চুলা জ্বালিয়ে দিলাম, কথা না বাড়িয়ে শুরু করলাম আজকের রান্না। তেলে মাংসগুলো ভালো করে ভেজে নেব পোড়া পোড়া করে, তারপরে অনেক সুন্দর করে ভুনা করব। এখন এই যে ভাজতেছি তেলের উপরে, দেখতেছেন সবাই। তো প্রথমে আমরা ভাজবো, ভালো করে উল্টিয়ে দেব। এখন আমরা ওই যে উল্টিয়ে দিলাম, তারপরে আবারও ভালো করে ভাজবো পোড়া পোড়া করে। তারপরে হলুদ মরিচ মশলা দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন সবাই।
অংশ যতটুকু ছিল চলতেছে, এভাবে ভাজবো প্রত্যেক সময়। একটু পোড়া পোড়া করব।
মাংস ভাজা শেষ, এখন আমরা মাংস রান্না করব। এজন্য হলুদ মরিচ তেল পেঁয়াজ দিয়ে সব একসাথে করলাম, দেখতেছেন সবাই। তো দেখতে থাকুন। নিজের হাতে রান্না করতেছি, আসলে ভালো বাবুর্চি না, তবে চেষ্টা করতেছি একটু রান্না করার জন্য। খাবো।
আলুগুলো একটু ভালো করে জাল দিয়ে নেব। আলু জাল হয়ে গেলে তারপরে মাংস দেব, দিয়ে দিলাম।
আলুগুলো একটু গরম করে তারপরে আবার এর উপরে মাংস দেব। এই যে মাংস দিয়ে দিলাম, মাংস দিয়ে নাড়াচাড়া দিতে হবে।
এখন একটু সময় থাকুক আবার, তারপরে আবার নাড়া দিতে হবে। একটু নাড়াচাড়া করার পরে আবার রেখে দিলাম। কতক্ষণ সময় আমরা পানি দিয়ে দেবো একটু পরে, আর একটু পরে পানি দিয়ে দেবো। বাটিতে নিলাম, এক বাটি পানি দিলাম, দেবো। তারপরে যদি আরো প্রয়োজন হয় তারপরে অনুমান করে দেবো, নাহলে একটু দিয়ে দেবো। রাখবো।
তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আবার রান্না শুরু করলাম।
এই দেখেন সবাই, এই যে প্রায় হয়ে গেছে। তারপরে ভাত বসাবো। যে 2-3 মিনিটের মতন বসাবো।
সব বন্ধুরা দেখতে পাচ্ছ রান্না প্রায় হয়ে গেছে। আমরা একটু পরেই উঠাবো। টকবক টকবক করে ফুটতেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আশা করি অনেক মজা হবে।
হয়ে গেছে, এখন উঠে ফেলাবো। দেখবো যে কি অবস্থা হয়েছে। এই আর একটু দেই।
তো ধন্যবাদ সকলকে। এখন খাওয়া দাওয়া করতে করতে বিদায় নিয়ে চলে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।